সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার টেস্ট দল ঘোষণা। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ শুরুর মাত্র দুদিন আগে চূড়ান্ত দল ঘোষণা করেছে টিম শ্রীলঙ্কা। ঘোষিত আঠারো সদস্যের এই দলে একসঙ্গে ছয়জন নতুন মুখকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অভিষেকের অপেক্ষায় থাকা এই ছয় ক্রিকেটার হলেন লাহিরু উদারা, পসিন্দু সুরিয়াবান্দারা, সোনাল দিনুশা, পবন রত্নায়েকে, থারিন্দু রত্নায়েকে ও ঈশিতা বিজয়সুন্দরা। সবাই প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন। তো তরুণদের নিয়ে নতুন চক্র শুরু করতে যাচ্ছে লঙ্কান টিম ম্যানেজমেন্ট। তবে সিরিজ শুরুর আগে সবচেয়ে বেশি আলোচিত নাম অ্যাঞ্জেলো ম্যাথিউস। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ শেষে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন এই অভিজ্ঞ অলরাউন্ডার। আটত্রিশ বছর বয়সী ম্যাথিউস এরই মধ্যে জানিয়ে দিয়েছেন, ফলে বাংলাদেশের ম্যাচই হবে তার টেস্ট ক্যারিয়ারের শেষটি। কাকতালীয়ভাবে দু হাজার নয় সালে পাকিস্তানের বিপক্ষে গলে টেস্ট ক্যারিয়ার শুরু হয়েছিল তার। বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্য।